আসসালামু আলাইকুম। আপনি কি এমন একটা ডেনিম প্যান্ট খুজতেছেন যা দেখতেও ট্রেন্ডি আবার পরতেও অসম্ভব আরামদায়ক? তাহলে আপনার জন্য নিয়ে এসেছি 100% এক্সপোর্ট ফেব্রিক্স দিয়ে তৈরি AmericanEagle ব্র্যান্ডের দুইটি কালার ফেব্রিক্স সফট স্ট্রেচেবল ডেনিম। সারাদিন পরেও কোনো ক্লান্তি লাগবে না। এই ডেনিম প্যান্টগুলো হবে একদম স্লিম ফিট, টেকসই, কালার উঠবে না এবং বছরের পর বছর ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ। অফিস, কলেজ কিংবা বন্ধুদের আড্ডা যেখানেই যান নজর কাড়বেই। সাইজ থাকবে 30 থেকে 38 পর্যন্ত। কটন স্টিচ ফেব্রিক্স, 98% কটন, 2% স্পান্ডেক্স। কালার এবং ফেব্রিক্স স্টিচ গ্যারান্টি 100%। যদি কালার এবং স্টিচ ছেড়ে দেয় বা কালার উঠে যায়, 50% টাকা কিন্তু আমরা ব্যাক দিয়ে দিব আপনাদেরকে। ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে নিতে পারবেন। আমাদের এই প্রোডাক্টগুলোর প্রাইস পাবেন কম্বো অফার 2 পিস 1980 টাকা, 1 পিস 1050 টাকা। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে একদম ফ্রি। স্টক খুব সীমিত, এখনই ইনবক্স করে আমাদেরকে অর্ডার করতে পারেন অথবা আমাদের whatsapp নাম্বারে যোগাযোগ করে আমাদেরকে অ্যাড্রেসগুলো দিলে আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পাঠিয়ে দেব। সম্পূর্ণ টাকা পেমেন্ট করবেন ডেলিভারি ম্যান প্রোডাক্ট হাতে দেওয়ার পরে আপনি চেক করে তারপরে পেমেন্ট করতে পারবেন। অগ্রিম আমাদেরকে একটা টাকাও আপনাদেরকে দিতে হবে না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ধন্যবাদ।